বরফ গলনের সুপ্ত তাপ 33,600 জুল পার কেজি হলে গলনাঙ্ক তাপমাত্রায় থাকা 3 কেজি বরফ গলিয়ে 300 কেলভিন তাপমাত্রার পানি পেতে কি পরিমাণ তাপ প্রয়োজন? আচ্ছা, সাপোজ এটা ধরি একটা পাত্র, এই পাত্রের মধ্যে বরফ আছে, কি আছে? বরফ আছে।
বড় আছে 3 কেজি।
তো কয় কেজি আছে?
3 কেজি।
3 কেজি। এম সমান কত? 3 কেজি নাকি?
হুম।
3 কেজি বরফে তুই আস্তে আস্তে গলাবি, যদি এটা গলাইতে থাকি তাহলে আস্তে আস্তে কি পানি হইব?
হুম।
হ্যাঁ, তাহলে পানি হইলে পানির একটা তাপমাত্রা আছে, ধরলাম আমরা 0 ডিগ্রি তাপমাত্রায় পানির তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াস আছে পানির তাপমাত্রা।
আছে। হুম।
0 ডিগ্রি সেলসিয়াস মানে কত?
273 কেলভিন, Kelvin scale.
273 কেলভিন। এখন আমারে বলছে যে প্রথম কি করবো, বরফটা গলায় আমরা কই নিমু? লিকুইড বা পানিতে নিমু।
পানিতে।
পানিতে নিয়ে এটার তাপমাত্রা আবার কত নিমু? 300 কেলভিন নিমু। কই থেকে?
373 থেকে।
273 কেলভিন থেকে। তাহলে এটা আমরা ধরতে পারবো T1, আর এটা ধরতে পারবো কি T2, আর এটাতে এম আছে, ঠিক আছে?
T2। আবার
তাহলে দেখো অঙ্কটা কেমনে করি আমরা।
এল এর মান লিখলাম।
আচ্ছা দেখো অঙ্কটা কিভাবে করি আমরা। তো এটা মুছে দিলাম। তো আমরা জানি বরফ গলতে গলনের একটা সূত্র আছে। বরফ গলনের সূত্র হচ্ছে এরকম যে আমরা জানি Q1 ধরতে পারি, আমরা Q1 ধরে নিলাম। Q1 সমান, কারণ আমরা আরেকটা তাপমাত্রা বের করব, ঠিক আছে, ML, ঠিক আছে। তো এখানে আমরা যে কোন মানটা কি এটা একটু লিখে নেব। এখানে আমাদের এমটা হচ্ছে কি ভর, এখানে লিখবো ভর এম সমান 3 কেজি, ঠিক আছে।
ভর 3 কেজি।
পর হচ্ছে এল, এলটা কি সুপ্ত তাপ, কার সুপ্ত তাপ?
সুপ্ততা
বরফ গলনের সুপ্ত তাপ।
পরিবর্তন
এল সমান কত?
33,600
এল সমান আমাদেরকে দেওয়া আছে হচ্ছে 33,600 জুল, ঠিক আছে, 33,600 জুল, ঠিক আছে, পার কেজি।
জুল।
আচ্ছা এখন আমরা সব মান পেয়ে ফেললাম। এখান থেকে আমরা কি বের করবো? Q1 সমান হোয়াট, মানগুলো জাস্ট বসাই দেব 3 ইন্টু 600, ঠিক আছে। তো এটা আমরা যদি ইয়ে করি, ক্যালকুলেশন করি, এটা আসবে হচ্ছে কত? 1,00,600,
600।
ঠিক আছে? তাহলে আমরা পাইলাম কি?
হুম।
পাইলাম হচ্ছে বরফটা গলায় আমরা কই আনছি? পানির মধ্যে আনছি।
পানির মধ্যে আছে
এখন পানির তাপমাত্রাটা কতর মধ্যে নিমু?
300 কেলভিন।
300 কেলভিনে নিমু, ঠিক আছে? তো 300 কেলভিনে ধরবো নিমু। তো আমরা এখানে ধরে নিমু যে, বা আমরা জানি কি যে 0 ডিগ্রি তাপমাত্রায় পানি কি গলতে শুরু করে, তাহলে আমরা T1টা ধরে নিমু আর কি, যে ধরি একটু এখানে ধরে নিই, ধরি T1 সমান কত?
আবার
273 কেলভিন, ঠিক আছে?
কেলভিন।
তো এখানে T1 সমান আমরা ধরেই নিছি কত?
হুম। 73 কেলভিন।
273 কেলভিন, ওকে।
কেলভিন।
T2 সমান কত?
হুম।
300 কেলভিন, যেটা দেওয়া আছে, ঠিক আছে?
কেলভিন। হুম।
আর আমরা এখানে সূত্র ব্যবহার করবো, আমরা কোথায় থেকে কোথায় নিব? আমরা পানির তাপমাত্রাটা 273 থেকে 300-এর মধ্যে নিব। তাহলে আমরা জানি Q2 সমান MS T2 minus T1, এটা হচ্ছে আমাদের সূত্র, ঠিক আছে?
T1। হুম।
এখন আমরা M এর মানটা লাগতেছে, M সমান কত? 3
3 KG. KG.
KG, হ্যাঁ। আর হচ্ছে S এর মান, S হচ্ছে 33,600 joule per KG, ঠিক আছে?
KG joule per KG.
এটা হচ্ছে আমাদের যে ইয়াগুলো আছে, ডেটাগুলো দেওয়া আছে, লিখলাম। এখন আমরা এটা একটু সমাধান করি। এম এর মান হচ্ছে 3 কেজি ইন্টু এস এর মান হচ্ছে 33,600, ঠিক আছে? আর এখানে হচ্ছে T2 এর মান হচ্ছে 300, আর এটা হচ্ছে কত? 273। একবারে ক্যালকুলেটরটা এটা যদি আমরা চাপ দিই, ক্যালকুলেশন করি, এটা আসছে হচ্ছে 3,40,200, ঠিক আছে?
হুম।
তো এখন আমরা পাইলাম হচ্ছে, প্রথম পাইলাম হচ্ছে আমরা যে শুধু বরফ গেলে পানি হইতে কত তাপের প্রয়োজন, এত জুল তাপ পাইছি আমরা।
1 লাখ।
এবং এখন পানিটার তাপমাত্রা আবার বাড়াইছি, বাড়ানোর পরে আবার এত জুল পাইছি, ঠিক আছে না?
হুম।
আচ্ছা, এখন আমরা এভাবে আমরা ধরে কিন্তু নিছি, বা এভাবে বলতেও পারি যে 273 থেকে আমরা পানির তাপমাত্রা কত নিমু? 300-তে নিমু, এটাও বলতেও পারি।
300 কেলভিন।
এখন আমরা যে মোট তাপের প্রয়োজন কত হইব, তো এটা আমরা আবার বলতেছি যে পানি, বরফ থেকে পানিতে নিতে প্রয়োজন তাপ, প্রয়োজনীয় তাপ হচ্ছে এত, এবং এই পানির তাপমাত্রা 273 থেকে 300 নিতে প্রয়োজনীয় তাপ হচ্ছে এত। এখন কি আমরা মোট তাপমাত্রাটা বের করতে পারবো না? তো মোট প্রয়োজনীয় তাপ তাপ কত হবে? মোট প্রয়োজনীয় তাপটা হবে Q1 যোগ হচ্ছে Q1 কত পাইছি আমরা
1,00,600।
600 যোগ হচ্ছে 3 লাখ। তো টোটাল আমরা যদি যোগ করি যোগফল আসবে হচ্ছে 4410000। ওকে।
হুম।